আসসালামু আলাইকুম সবাইকে। তান্দুরি চিকেন খুবই জনপ্রিয় এবং টেস্টি একটা চিকেন, আমাদের বাঙালিদের খুবই প্রিয় একটা চিকেন। আজকে আমি আপনাদেরকে ফুল রেসিপি দেখাবো, রেস্টুরেন্ট স্টাইলে আমরা কীভাবে তৈরি করে থাকি। অবশ্যই আপনারা যদি আমার রেসিপি ফলো করেন, ইনশাল্লাহ টেস্টে কোনো কমতি হবে না, 100-100 টেস্ট হবে। আমি এখানে কিছু পরিমাণ চিকেন নিয়ে নিছি, তারপর আমি কিছু পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি, তারপরে কিছু পরিমাণ আমি সাদা লবণ দিয়ে দিব, তারপর হচ্ছে চিনি পরিমাণ মতো, তারপরে পরিমাণ মতো আমি ধনিয়ার গুঁড়া এখানে দিয়ে দিব, তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো জিরার গুঁড়া। আমি এখানে 1200 গ্রাম করে, 1100-1200 গ্রাম করে 10টা মুরগি নিয়ে নিছি, আপনারা ওই পরিমাণে মেপে মশলাগুলি দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব গুঁড়ামরিচ। গুঁড়ামরিচটা অবশ্যই তান্দুরিতে বেশি করে দিতে হবে, কালার এবং টেস্টের জন্য ভালো হয়। তারপর দিয়ে দিলাম এলাচি পাউডার। তারপর আমি দিয়ে দিব এখানে কাশ্মীরি পাউডার। কাশ্মীরি পাউডার অবশ্যই এখানে বেশি করে দিতে হবে কালারের জন্য। যদি কাশ্মীরি চিলি না দেন কালার আসবে না তান্দুরি, সেজন্য অবশ্যই বেশি করে কাশ্মীরি চিলি এখানে দিয়ে দিতে হবে। কাশ্মীরি চিলিটা দেওয়ার কারণে অনেক সুন্দর একটা কালার চলে আসে, সেজন্য কাশ্মীরি চিলিটা অবশ্যই আপনারা বেশি করে দিবেন। তারপর আমি এখানে দিয়ে দিব মেথি পাতা। মেথি পাতা অবশ্যই দিতে হবে। মেথি পাতা দেওয়ার কারণে চিকেনের অনেক একটা ভালো একটা স্মেল আসবে, ভালো একটা ফ্লেভার আসবে। তারপর আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম পেস্ট। আমি এখানে 250 গ্রাম মতো কাজু বাদাম পেস্ট দিয়ে দিছি। তারপর দিয়ে দিব টক দই। আমি এখানে 250 গ্রাম মতো টক দই দিয়ে দিব। অবশ্যই আপনারা টক দইটা দিবেন। টক দইটা দেওয়ার কারণে আপনার চিকেনটা অনেক সফট থাকে, খেতেও ভালো লাগে। তারপর আমরা এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আমি এখানে আদা রসুন একসাথে মিক্স করে ব্লেন্ড করে রাখছি। আমি এখানে 120 গ্রাম মতো আদা রসুন পেস্ট দিয়ে দিছি, আপনারা মেপে পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপর এখানে দিয়ে দিব গ্রিন চিলি। আমি গ্রিন চিলিটা কাঁচা ব্লেন্ডার করে রাখছিলাম, ভালোভাবে ফিনিশিং করে অবশ্যই ব্লেন্ড করতে হবে এখানে। তারপর আমি এখানে 2 টেবিল স্পুন গ্রিন চিলি দিয়ে দিছি। তারপর দিয়ে দিব চিলি কেচাপ পরিমাণ মতো। তারপর আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেল আমাদের এখানে বেশি করে দিতে হবে। তান্দুরিতে যত সরিষার তেল বেশি দিবেন তত খেতে ভালো লাগবে। তারপর আমি এখানে দিয়ে দিব মিক্স গরম মশলা, যেটা আমরা নিজেরা তৈরি করি। পেজে আমার রেসিপি দেওয়া আছে মিক্স গরম মশলা আপনারা কীভাবে তৈরি করবেন। তারপর আপনারা ওখান থেকে দেখে নেবেন, আমার পেজ থেকে দেখে নেবেন মিক্স মশলার রেসিপিটা। তারপরে এটি আমি ভালোভাবে মিক্স করে নিব। অবশ্যই একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। আমার মিক্স করা শেষ হয়ে গেলে আমি এটি 20 মিনিট রেখে দিব। আপনারা চাইলে এই তান্দুরি চিকেন ফ্রাই প্যানে বা কড়াইতে চুলায় হিট মিডিয়াম রেখে চুলায়ও ভেজে খেতে পারেন। তবে আমরা এটি সুন্দর করে গেঁথে একটা শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে গেঁথে নিচ্ছি। এভাবে গেঁথে আমরা কয়লাতে পুড়ে নিব। যদি আপনাদের বাসায় কয়লা থাকে, কয়লার মধ্যে আপনারা 12 থেকে 14 মিনিট রাখলে আপনার চিকেনটা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন, আমি এখন কয়লার মধ্যে চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দেওয়ার পরে অবশ্যই আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, 3-4 মিনিট পর পর এটি উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার সময় এরকম যখন কালার চলে আসবে, অবশ্যই আপনারা এভাবে সরিষার তেল দিয়ে দিবেন। চিকেনে যদি এভাবে সরিষার তেল দেন, তাহলে আপনার চিকেনের স্মেলটা ভালো থাকে, খেতেও ভালো লাগে। দেখতে পাচ্ছেন, আমার তান্দুরি চিকেন রেডি হয়ে গেছে। আপনারা চাইলে বাসায় খুবই সহজে এই রেসিপিটা তৈরি করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।